তীব্র গরমে স্বস্তি দিতে টিম বাই বিজয়ের উদ্যোগে সাধারণ মানুষের মাঝে শরবত বিতরণ করেছে মুক্তাগাছা নবারুণ বিদ্যানিকেতনের ক্যাপ্টেন আদনানুর বিজয়। শহরের বাসস্ট্যান্ড এলাকার পথচারী, দিনমজুর, ভ্যান চালক ও খেটে খাওয়া প্রায় সহস্রাধিক মানুষের মাঝে ৫০০ লিটার শরবত বিতরণ করেন। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি ইকরামের পাঠানো প্রতিবেদনে। সারা দেশে চলমান তীব্র গরমে মানুষের জীবনে নাভিশ্বাস নেমে এসেছে। সাধারণ মানুষকে একটু স্বস্তি দিতে এমন উদ্যোগ নিয়েছে টিম বাই বিজয়ের কয়েকজন তরুণ। গত কয়েক বছর ধরেই তারা সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর ক্ষুদ্র প্রয়াস চালিয়ে যাচ্ছে। তারা পথচারী, শ্রমজীবী ও খেটে খাওয়া তৃষ্ণার্ত মানুষকে শরবত বিতরণ করেছে পরম আনন্দে। এ ব্যাপারে আদনান নূর বিজয় বলেন, এই তীব্র তাপদাহের মাঝে আমরা একটু হলেও পথচারীদের তৃষ্ণা নিবারণের চেষ্টা করেছি। আমরা চাই তরুণ প্রজন্ম যেন আমাদের দেখে উৎসাহিত হয়ে এগিয়ে আসে বিভিন্ন সামাজিক কাজে। আমার টিম মেম্বারদের কঠোর পরিশ্রমের কারণে আজকের এই প্রজেক্টটি সফলভাবে সম্পন্ন হয়েছে। আমি আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে সামনে আরও বৃহৎ প্রজেক্ট নিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারবো। তাদের এই মহৎ উদ্যোগের ভূয়সী প্রশংসা করে মুক্তাগাছা থানার কর্মকর্তা ইনচার্জ মোহাম্মদ ফারুক আহমেদ বলেন, এটি নিঃসন্দেহে একটি প্রশংসনীয় উদ্যোগ। টিম বাই বিজয়ের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আমি সবসময় তাদের পাশে আছি। ওদের মতো আমাদের সকলের উচিত সমাজের যে কোনো বিপর্যয়ে এগিয়ে আসা। আমরা সকলে মিলে চেষ্টা করলেই সুন্দর ও সুষ্ঠু সমাজ গঠন করতে পারবো।
আজকে আমাদের রাস্তার পথচারীদের তৃষ্ণা নিবারণের উদ্দেশ্যে আমরা 500 লিটারের মতো শরবত মানুষের মাঝে উপহার দিচ্ছি। আমাদের এই কার্যক্রমটা চলবে পুরো গ্রীষ্মকাল জুড়ে। আমাদের টিম বাই বিজয় কাজ শুরু করেছে, বিগত 3 বছর ধরে কাজ করে আসছে সাধারণ মানুষের জন্য। আরও পরবর্তী প্রজন্মের জন্য আমরা চাই যেন আমাদের তরুণ প্রজন্ম এরকম উন্নয়নমূলক কর্মকাণ্ডে এগিয়ে আসে।